মনেতে তোমারই নাম লিখে যাই,
স্বপনে হলেও দেখা দাও আমায়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? Welcome to my another new vlog. Everyone, অনেকদিন পর নতুন একটি ব্লগ করতে যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি বনভোজনে, প্রায় 70 জন ছাত্র ছাত্রী ইভেন গার্ডিয়ান মিলে আলমানার কোরআনিক একাডেমি থেকে আজকে আমরা বনভোজনে যাচ্ছি। আপনাদেরকে দেখাবো আমরা কি কি করতেছি, বনভোজনে কি কি হয়, সবকিছু দেখাবো ইনশাআল্লাহ। আপনারা আশা করছি অনেক এনজয় করবেন। আজকে যাচ্ছি আমরা নরসিংদীতে ড্রিম হলিডে পার্কে। ওই পার্কে কি কি আছে, আমরা কি কি করতেছি, 70 জন ছাত্র ছাত্রী গার্ডিয়ান সবাই কি কি করতেছে, সবকিছুই আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আশা করছি আপনারা অনেক এনজয় করবেন। যাই হোক, আমরা আজকে যাব বাসে, সবাই রেডি, বাসে অপেক্ষা করতেছে। আমরা এখন যাব, সবাই মিলে বাস দিয়ে যাব ইনশাআল্লাহ। অনেক এনজয় হবে, অনেক মজা হবে। তো যাই হোক, সাদাত ভাইয়ের এই প্রতিষ্ঠান থেকে আমরা আজকে যাচ্ছি বনভোজনে। আপনাদেরকে সেরা একটি ব্লগ উপহার দিব। সম্পূর্ণ ব্লগটি ইনশাআল্লাহ কন্টিনিউ করবেন। Let's see.
মনেতে তোমারই নাম লিখে যাই,
স্বপনে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারই নাম লিখে যাই, স্বপনে হলেও দেখা দাও আমায়। মদিনাওয়ালা দাও না দেখা, মদিনাওয়ালা দাও না দেখা,
তোমার বিরহ জ্বালা আর সহে না।
দাও না দেখা ওগো মদিনাওয়ালা, দাও না দেখা ওগো কামলিওয়ালা, দাও না দেখা ওগো মদিনাওয়ালা, দাও না দেখা ওগো কামলিওয়ালা। তোমারই দেশ নবী কত যে দূরে, যেতে টাকা করি নাই যাব কি করে। তোমারই দেশ নবী কত যে দূরে, যেতে টাকা করি নাই যাব কি করে। দেখা দাও না শাহে মদিনা,
পাগলে মন বাধা আর মানে না।
এভরিওয়ান, আমরা রাইট now আছি কাঁচপুর। সাদাত ভাই হচ্ছে একটা খয়রাতি বাস নিছে। এই বাসের প্রচুর আওয়াজ, সিটের যে একটা অবস্থা, যাই হোক প্যারা নাই। আমার জীবনের প্রথম ঠিকানা বাস দিয়ে হচ্ছে পিকনিকে যাচ্ছি আর কি। এটা একটা লোকাল বাস, সাদাত ভাই জানে। যাই হোক, অপমান করতে চাই না, অপমান।
না না না, শুনেন শুনেন, এটা লোকাল হলেও আজকের জন্য এটা স্পেশাল, বুঝছেন? কারণ এটা তো কোথাও স্টপেজ দিচ্ছে না, লোক উঠাচ্ছে না, নামাচ্ছে না। এটা আমাদেরকে উঠাইছে, আমাদের লাস্ট টু পিস পর্যন্ত আমাদেরকে নামাই দিবে, মাঝখানে কোনো লোক উঠাবে না।
আচ্ছা, সাদাত ভাই অনেক ভালো মনের মানুষ, টাকার অভাবে সে এই বাসটা নিচ্ছে, এই হচ্ছে বিষয়।
টাকা কিন্তু একটু কম দেয় নাই।
দেখতে থাকেন, আশা করছি ব্লগটি এনজয় করবেন। ভিন্ন টাইপের একটি ব্লগ, আসলে এরকম ব্লগ মানুষ করে কিনা আমি জানি না, আমি করতেছি, আমারও ভালো লাগতেছে। অনেকদিন পরে বাসে করে পিকনিকে যাচ্ছি, এটার যে ফিলিংস, এটার যেই মানে আনন্দের যে একটা মুহূর্ত, আসলে আপনাদেরকে বোঝাতে পারবো না। যাই হোক, দেখতে থাকেন।
তোমারই দেশ নবী কত যে দূরে, যেতে টাকা করি নাই যাব কি করে। তোমারই দেশ নবী কত যে দূরে, যেতে টাকা করি নাই যাব কি করে। দেখা দাও না শাহে মদিনা,
পাগলে মন বাধা আর মানে না।
দাও না দেখা ওগো মদিনাওয়ালা, দাও না দেখা ওগো কামলিওয়ালা।
এভরিওয়ান, আমরা হচ্ছে ড্রিম হলিডে পার্কে এন্ট্রি করবো এখন। এখন আমরা টিকিট কাটবো। আমি একটু বলে রাখি, টিকিটের বর্তমান মূল্য হচ্ছে বড়দের জন্য 320 টাকা আর বাচ্চাদের জন্য 220 টাকা মেবি, না?
হ্যাঁ, 220 টাকা।
আচ্ছা, তো আমরা এখন টিকিট কাটবো। অ্যাডাল্টের জন্য 320 টাকা, চাইল্ড 220 টাকা। এভরিওয়ান, আমরা হচ্ছি ড্রিম হলিডে পার্কের ভিতরে এই মুহূর্তে, রাইট now. এ হচ্ছে বিষয়। এখন আপনাদেরকে পুরো ড্রিম হলিডে পার্ক একটু একটু করে ভিডিও করে দেখাবে ইনশাআল্লাহ, সিনেমেটিক শটের মাধ্যমে। আপনারা দেখতে থাকেন। আর আমাদের বাচ্চা কাচ্চা যারা আছে সবাই মিলে আমরা এনজয় করব।
এই যে আমাদের সবচেয়ে সর্বকনিষ্ঠ স্টুডেন্ট,
তো আমরা সবাই মিলে ইনশাআল্লাহ এনজয় করব। ড্রিম হলিডে পার্ক হচ্ছে অনেক বড়, অনেক বড়। সবটুকু ভিডিও হয়তো বা করতে পারবো না, যতটুকু আমরা পারি আমাদের সাধ্যের মধ্যে যতটুকু কুলায় আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর খয়রাতি লোক খয়রাতি বাস দিয়ে আমাদেরকে আনছে, যাই হোক প্যারানাই ছিল। আমাদের সেই ছোটবেলার স্মৃতি নিয়ে অ্যাকচুয়ালি এখানে আসা। যখন 2-তে পড়ি, 3-তে পড়ি, 5-এ পড়ি, 8-এ পড়ি, তখন আমরা স্কুল থেকে বনভোজনে যাইতাম, পিকনিকে যাইতাম। সেই স্মৃতিচারণ করার জন্যই অ্যাকচুয়ালি আজকে আসা সবার সাথে। খয়রাতি বাস নো প্রবলেম, সবকিছুতেই আমরা মানানসই ইনশাআল্লাহ। দেখতে থাকেন, let's see.
হৃদয় জুড়ে তোমারই প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে।
কোন সময় আমি যেন,
কোন সময় আমি যেন ভুলি না তোমারে। হৃদয় জুড়ে তোমার দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে।
প্রেম আর ভালোবাসা শুধু তোমার সাথেই হয়, তুমি ছাড়া অন্য কেহ তো আপন নয়।
প্রেম আর ভালোবাসা শুধু তোমার সাথেই হয়, তুমি ছাড়া অন্য কেহ অত আপন নয়।
তাই তো সবার আগে খুঁজেছি তোমারে।
হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে।
যখন আমার কেউ ছিল না তখন ছিলে তুমি, যখন আমার কেউ রবে না তখন রবে তুমি।
যখন আমার কেউ ছিল না তখন ছিলে তুমি, যখন আমার কেউ রবে না তখন রবে তুমি।
চাই না প্রভু আমি হারাতে তোমারে।
হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে।
তো এই প্রতিষ্ঠানের মূল কার্যকারী বিষয় হলো এখানে স্কুলের বোর্ড বই পড়ানো হয়, সাথে আমরা আরবিটা ভালো করে শিক্ষা দিয়ে থাকি। যেমন স্কুলের ছেলেরা বাংলা অঙ্ক ইংরেজি অনেক ভালো করে, কিন্তু আরবিটা অনেক কাঁচা থাকে। আমাদের এই প্রতিষ্ঠানটা এই লক্ষ্য নিয়ে করা যে স্কুলের ছেলেরা স্কুলেই পড়বে, সাথে আরবিটা ভালো করে শিখবে। আমাদের এই প্রতিষ্ঠান আমরা সেটা করে থাকি, স্কুলের বোর্ড বই পড়াই, আর বাচ্চারা মাশাআল্লাহ আরবিটা খুব ভালো করে নুরানি পদ্ধতিতে আমাদের কাছে কোরআন শরীফটা ভালো করে শিখে। অর্থাৎ সে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে তার কোনো বাধা নাই, সে যা হতে চায় সব কিছু হতে পারবে। চাইলে সে হেফজ বিভাগে হেফজ পড়ে হাফেজও হতে পারে, চাইলে আলেমও হতে পারে, চাইলে জেনারেল বিষয় যে কোনো শিক্ষাগত যোগ্যতা সে অর্জন করতে পারবে। জাস্ট প্রাথমিক শিক্ষাটা যদি এখানে সে গ্রহণ করে তাহলে তার দুনিয়াও আলোকিত হলো, আখিরাত আলোকিত হলো।
এই মুহূর্তে আছি টানেলের সামনে। আমরা এখন টানেলে প্রবেশ করব। ড্রিম হলিডে পার্কের মধ্যে যে নদীটা আছে এটার তলদেশ দিয়ে আমরা এখন যাব, আপনাদেরকে দেখাচ্ছি, চলেন।
এভরিওয়ান, এই মুহূর্তে আমরা আছি টানেলের ঠিক মাঝখানে। টানেলের উপরে হচ্ছে পানি, এই সাইডেও পানি, এই পাশেও পানি।
এই পাশেও পানি,
টানেলের একদম মধ্যখানে নদীর তলদেশে আছে, কিন্তু আমরা ভিজতেছি না। কি আজব টানেল, কঠিন ফিল। এই ফিল পেতে চাইলে আপনারা আসতে হবে কোথায়? ড্রিম হলিডে পার্কে।
ড্রিম হলিডে পার্ক।
এভরিওয়ান, আমরা নদী অতিক্রম করে চলে আসছি টানেলের ভিতর দিয়ে। আমরা এখন কি করব নিজেও জানি না, অনেক গরম। আমরা সাথে হচ্ছে মামপানি, সাথে ওরসেলাইন মিক্স করা, এটা কাঁধে নিয়ে ঘুরতেছি, কারণ হচ্ছে অনেক গরম। এই গরমে কেউ অন্তত ঘুরতে আসবেন না, যদিও বের হন তাহলে আপনাকে বের হতে হবে শীতকালে, ঠিক আছে, বা মাগরিবের নামাজের পরে, ঠিক আছে এভরিওয়ান? দেখতে থাকেন, আশেপাশে সবাই আমাদের দিকে তাকায় আছে।
আমার হৃদয় দাও ভরিয়ে তোমার আলো দিয়ে,
দুঃখ যত দাও ঘুচিয়ে তোমার রহম দিয়ে।
আমার হৃদয় দাও ভরিয়ে তোমার আলো দিয়ে, দুঃখ যত দাও ঘুচিয়ে তোমার রহম দিয়ে। আপন করে নাও প্রভু গো আমারে,
হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে। কোন সময় আমি যেন, কোন সময় আমি যেন
ভুলি না তোমারে।
হৃদয় জুড়ে তোমার প্রেম।
এভরিওয়ান, দেখতে দেখতে ব্লগের শেষ পর্যায়ে আমরা এখন বিদায় নিব। আসলে ড্রিম হলিডে পার্ক অনেক বড়, সবকিছু দেখানোর সম্ভব হয়নি বা হবেও না, কারণ অনেক মানুষ, সবাইকে মেনটেন করে হচ্ছে যে আমাদের কার্যক্রম সামনে এগিয়ে নিতে হয়। সবার মন মানসিকতা এক একজনের এক এক রকম, সবাইকে মেনটেন করে দেন একসাথে আমরা ভিডিও করতে পারি নাই। যা করছি আলহামদুলিল্লাহ আপনারা অবশ্যই এনজয় করছেন ইনশাআল্লাহ। তো অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর শাহাদাত ভাই হচ্ছে আজকের আয়োজনের মূল উদ্যোক্তা আর কি।
যদি সানারপাড় আসেন তাহলে আসতে হবে সানারপাড় নূরমদিনা জামে মসজিদ সংলগ্ন Al Manar Quranic academy school and মাদ্রাসা। আপনাদের সকলকে আমন্ত্রণ করা হলো, ইনশাল্লাহ একদিন চার দাওয়াত থাকলো, আসবেন ইনশাল্লাহ।
এভরিওয়ান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভুল করেও এড়িয়ে যাওয়া যাবে না, অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকে পর্যন্তই, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।